যে নেতা, যে নেত্রী আপনাকে মন্দির পাহারা দিতে বলবে, মূর্তি পাহারা দিতে বলবে, সাবধান, আপনার ঈমান বলতেছে, আপনার রাসূল বলতেছে, আল্লাহ বলতেছেন ইন্না শিরক লাযুলমুন আযীম। আমার রাসূল বলতেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নাই। যে নারীর পিছে ছুটবো, হ্যাঁ, এগুলোতে সফলতা আছে, কামিয়াবি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিনের সফলতার পথ কোনটা? কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ মুমিনের, সফল মুমিনদের কিছু পরিচয় দিচ্ছেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল মুমিনদের কাজগুলো হলো নামাজ পড়ার সময় খুশু খুশুর সাথে পড়ে। সুবহানাল্লাহ। কোন মুমিন সফল? কোন মুমিন? জানি এই ওয়াজ ভালো লাগবে না, এত আমার মুখ থেকে এই ধরনের ওয়াজ তো হয় না, কিন্তু এই অঞ্চলগুলোতে এত বেশি মানুষ নামাজ বিমুখ, এত বেশি মা বোনেরা পর্দা বিমুখ, চিন্তা করলাম সব দিকে তো গরম বয়ান করি, এদিকে এই আলোচনাগুলো একটু করে যাই। এত বেশি মা বোনেরা পর্দা বিমুখ, আহ, আমার ওয়াজ কিভাবে ভাল লাগবে? এই ভাইটার ঋণ আছে, আমার ওয়াজ কিভাবে ভাল লাগবে? বেপর্দায় বেহায়াপনায় জড়ায়া এই মা এই বোনের শান্তিই নাই। সে বিয়ে নিয়ে পেরেশানিতে আছে, যুবক বিয়ে নিয়ে পেরেশানিতে আছে, বোন বিয়ে নিয়ে পেরেশানিতে আছে। কেন? কেন বোন? বিশ্বাস করো, তুমি নিজেকে এমন ভাবে উপস্থাপন করেছো যে তোমাকে দেখতে দেখতে তার কাছে তুমি মূল্যহীন হয়ে গেছো। তুমি তোমার মূল্য বুঝো নাই প্রিয় বোন। যদি তুমি বুঝতে তাহলে তুমি অবশ্যই তোমাকে আবৃত করে রাখতে। তুমি কি দেখো না স্বর্ণের দোকানের সবচাইতে দামি জিনিসগুলোকে কত প্যাকেটিং করে কত গভীরে রাখা হয়? দামি জিনিস সব সময় আড়াল করে রাখা হয়, আর ফুটপাতে বিক্রিত হয় সেই জিনিসগুলো যেগুলো মূল্যহীন। তো প্রিয় মা, প্রিয় বোন, তুমি তখনই দামি যখন তুমি আবৃত রাখবে নিজেকে। তুমি মনে রেখো, শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া পর্দা না করলেই পর্দার বিধান রহিত হয়ে যায় নাই। কোন ব্যক্তি সুদ খেলে কিংবা সুদের কারবারে আপডেট করলে সে রাষ্ট্রের যত বড় দায়িত্বশীল হোক, তাহলে সুদ আল্লাহর কাছে হালাল হয়ে যায় নাই, ইসলামের মধ্যে হালাল হয়ে যায় নাই। কোন ব্যক্তি জিনা করলে সে যত বড় ব্যক্তি হোক, জিনার লাইসেন্স হয়ে যায় না। এটি একটু ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমাদের দেশের প্রধানমন্ত্রী পর্দা করে না, আর আমরা কি পর্দা করি? এই প্রধানমন্ত্রী পর্দা করে না, এজন্য পর্দার বিধান রহিত হয়ে যায়। অনেক আলেম এই প্রধানমন্ত্রীদের সাথে গিয়া দলাদলি করতে পারে, তাই বলে পর্দার বিধান উঠে যায় না। ভালোভাবে বুঝতে হবে, গায়রতহীন আলেমরা এ ধরনের কাজ করতে পারে, কিন্তু ইমানি গায়রতওয়ালারা কখনো এই সমস্ত দরবারে গিয়ে দলাদলি করবে।
দরবারে আলেমদের কাজ খুব স্পষ্ট। যাক, ওইদিকে আমার আলোচনা নয়, আমার আজকের আলোচ্য বিষয় মুমিনের কয়েকটা সিফত বলে শেষ করব। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ পাক খাঁটি মুমিনদের, প্রকৃত সফল মুমিনের কিছু বৈশিষ্ট্য বলতেছেন। সফল মুমিন কারা? যারা নামাজ খুশু খুজুর সাথে পড়ে, বিনয়ের সাথে নামাজ পড়ে। কিসের সাথে? বিনয়ের সাথে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই আয়াতে মুমিনদের পরিচয় দেওয়া হয়েছে এমন, যারা নামাজের সময় আল্লাহর দিকেই মুতাওয়াজ্জু থাকে, যারা নামাজের সময় একাগ্র চিত্তে আল্লাহর দিকে মনোনিবেশন করে। সুবহানাল্লাহ। তার দুনিয়া একদিকে, আল্লাহ একদিকে। সুবহানাল্লাহ। তার দুনিয়ার বাকি জিনিস বাদ দিয়া হলেও সে কার দিকে মুতাওয়াজ্জু হয়? বিনম্র ভাবে একাগ্র চিত্তে সে আল্লাহর দিকে নামাজ পড়ে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনের আরেকটা সিফাত কি? অহেতুক ফালতু কাজ, গুনাহের কাজ পরিত্যাগ করে। অহেতুক ফালতু কাজ, গুনাহের কাজ সে কি করে? শিরিক অবশ্যই মুমিন কি করে? পরিত্যাগ করে। নাকি শিরিকের শুভেচ্ছা জানায়? হ্যাঁ, কিছু আছে না? দেখবেন যে নেতা ঈদের সময় ঈদ আসলে বিশাল বড় করে ব্যানার লাগায় শুভেচ্ছা জানায়, আছে না নাই? লাগায় দেয়, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অমুক নেতা। আবার এই নেতারই দেখবেন দুর্গাপূজা আসলে বিশাল বড় ব্যানার করে লিখছে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। বুঝতে হবে এই লোক বুট কামানোর ধান্দাবাজ, এই লোক বুট কামানোর জন্য বাটপারি শুরু করেছে। আমাকে বলেন, কোন ব্যক্তি চুরি করতে যাচ্ছে, কি করতে যাচ্ছে? চুরি করতে যাচ্ছে। আমাদের এলাকায় কোন নেতা কি আছে যে এই শুভেচ্ছা জানাবে? বড় করে একটা সাইনবোর্ড লাগাবে, বড় করে একটা পোস্টার লাগাইয়া রাস্তার মোড়ে দিবে যে কাল্লা চোরা ভাই, তোমার প্রতি শুভেচ্ছা রইল, তুমি আগায়া যাও, আরো চুরি করো। কথা কয় না। কোন ব্যক্তি খুন করতে যাচ্ছে, খুন, বলেন তো কোন ব্যক্তি শুভেচ্ছা জানাবে যে ঠিক আছে মার্ডার একটা করছো আরো 10টা করো, শুভেচ্ছা জানাবে? ও প্রিয় ভাই, ও প্রিয় মুমিন ভাই, তোমার কাছে কি চুরির চাইতে আমার রবের সাথে শিরিক করাটা আরো দুর্বল হয়ে গেল? চুরির কাজটা তোমার কাছে গুরুত্বপূর্ণ হলো, জীবনে কোনোদিন তুমি চুরির ক্ষেত্রে বললা না, চোরকে কোনোদিন শুভেচ্ছা জানাইলা না, কিন্তু দুর্গা উৎসবের দুর্গা পূজার শুভেচ্ছা জানাইয়া দিলা। তাইলে আমার আল্লাহর সাথে শিরিক করা এটা কি তোমার কাছে আরো গুরুত্বহীন হয়ে গেল?
নাউজুবিল্লাহ। এটা কি গুরুত্বহীন? তো এই সমস্ত দান্দাবাজদের থেকে সাবধান থাকতে হবে। কে আমরা ইমানের পাহারাদার? কিসের পাহারাদার? নাকি মন্দিরের পাহারাদার? আমার কথা কি বুঝাইতে পারতেছি না? এ মুমিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে কেন? ইমানের পাহারাদারির জন্য, ইসলামের পাহারাদারির জন্য, কোন অহেতুক মূর্তির কিংবা মন্দিরের দারোয়ান সাজার জন্য নয়। আপনি কি মনে করেছেন আপনি মন্দির পাহারা দিলেই, আপনি গিয়া মন্দিরের দারোয়ান সাজলেই ভারত খুশি হয়ে যাবে? ভারতের ভয়ে যদি এগুলো করে থাকেন কিংবা খুশি করার জন্য এগুলো করে থাকেন, তাহলে শুনেন, আজকে বলে যাই, আমাদের দায়িত্ব এই মুমিনদের ঈমানকে হেফাজত করা। 4 দিন পরে এই ভারত থেকে এই হিন্দুত্ববাদীরা আমাদেরকে কি বলবে জানেন? মগার দল, আমরা এদের বাবরি মসজিদ ভেঙে দেই, বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসা আমরা বুলডোজার দিয়ে ঘুরায় দেই। ভারতের অবস্থা কি? মুসলিমদের মসজিদ ভাঙতেছে কি ভাঙে না? আমাদের বাবরি মসজিদ সেই সম্রাট বাবরের সময়ের শত শত বছরের পুরাতন মসজিদ এরা ভেঙে গুড়িয়ে দিছে কি দেয় নাই? শুধু কি গুড়াইয়া দিছে, সেই জায়গায় রাম মন্দির নির্মাণ করছে। এরা 4 দিন পরে আমাদেরকে বলবে, অলরেডি বলা শুরু করছে যে আমরা এদের মসজিদ ভেঙে গুড়াইয়া দেই, এদের মাদ্রাসা বুলডোজার দিয়ে গুড়াইয়া দেই, এদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়াইয়া দেই, আর এই মগার দল বাংলাদেশে আমাদের মন্দির আর মূর্তির দারোয়ানগিরি করে। কমিটি কইরা কইরা মন্দিরের দারোয়ান সাজছে। যে নেতা যে নেত্রী আপনাকে মন্দির পাহারা দিতে বলবে, মূর্তি পাহারা দিতে বলবে, সাবধান, আপনার ঈমান বলতেছে, আপনার রাসূল বলতেছে, আল্লাহ বলতেছেন ইন্না শিরক লাযুলমুন আযীম। আমার রাসূল বলতেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নাই। শিরিক হলো ভয়াবহ অন্ধকার। হাদিসের মধ্যে এসেছে, যেখানে শিরিক হয় তোমরা সেই জায়গা এড়ায় চলো, কেননা শিরিক যেখানে হয় সেখানে আল্লাহর গজব নেমে যায়। আমাকে বলেন, আপনি মন্দিরে গেছেন পূজা দেখতে, শুভেচ্ছা জানাতে, আল্লাহ না করুক সেখানে আপনার মৃত্যু হলো, আপনার জায়গাটা কোথায় হবে? কোথায়? এই মুমিন কোথায় যাবে? আর কাফের? এই বিশ্বাস আছে তো? নাকি কাফেরও জান্নাতে যাবে? হ্যাঁ, কোন কাফের, নেলসন ম্যান্ডেলা হোক, মাদার তেরেসা হোক, মুদির মা হোক, সব কোথায় যাবে?
যদি হাসিনা বুবু যদি শুভেচ্ছা জানায় যে মুদির মা মারা গেছে, যে দুনিয়া আখেরাত উভয় জাহান কল্যাণ হাসিল করুক, হাসিনা কিন্তু শুভেচ্ছা জানাইছিল, তাইলে কি মুদির মা বাচ্চা যাবো গিয়া আখেরাতে মুক্তি পাইবো? কালিমা পড়া ছাড়া, তওবা করে ঈমান আনা ছাড়া কোনো কাফের জান্নাতে যেতে পারবে? যেতে পারবে না। এটা আমাদের বিশ্বাস, এটা কোরআনের কথা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ঈমান আনলো এবং নেক কাজ করলো সে কোথায় যাবে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। আর যে কুফরি করেছে, শিরিক করেছে, সে কোথায় যাবে? জাহান্নাম। এটা কার কথা? তা আল্লাহ কেউ কি সাম্প্রদায়িক বলবেন নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহ কি সাম্প্রদায়িক? তো জান্নাতে তো কোনো কাফের যাবে না, তো জান্নাতও সাম্প্রদায়িক? হ্যাঁ, অসাম্প্রদায়িক চেতনা, বাঙালি চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা।